সৌদি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে 20টি শব্দার্থ শেখাবো আর 10টি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করব, 20টি শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে নতুন। আমরা কোন একটা জিনিস নতুন কিনলে বলি না নতুন, এটাকে আমরা সৌদিতে বলবো জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। তার পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো বেত। সৌদি আরবে আমরা এটাকে কি বলবো বাড়িকে? বেত। বেত মানে বাড়ি। এটাকে আবার ওমানে কিন্তু বেতও বলা হয়, আবার মানজিলও বলা হয়। তো দেখবেন সৌদিতেও অনেক শহরেই মানজিল শব্দটা ব্যবহার আছে। তো এরপর আছে গাড়ি। বাড়ির পর আছে গাড়ি। গাড়িকে আমরা আরবিতে বলবো সাইয়ারা। আরবি শব্দার্থ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। তার পরবর্তী শব্দটি আছে দোকান। বিভিন্ন ধরনের দোকান আছে, তো যে কোনো ধরনের দোকানই হোক, দোকান বলতে গেলে আমরা বলবো মাহাল। মাহাল শব্দের অর্থ হচ্ছে দোকান। তো ধরুন আমি নির্দিষ্ট করে যদি বলি ওষুধের দোকান বা ফার্মেসি, যেটাকে আমরা ফার্মেসি বলি বা ওষুধের দোকান বলি, এটাকে আমরা সৌদিতে বলবো সাইদালিয়া। আরবি শব্দ সাইদালিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান। এর পরবর্তী শব্দটি আছে রুম। বাড়িকে আমরা বলবো বেত, ঠিক আছে, কিন্তু বাড়িতে তো অনেকগুলো রুম থাকে, বিভিন্ন জায়গায় রুম আছে, অফিসে আছে। তো রুমকে আমরা বলবো গোরফা। গোরফা বা আমরা অনেকেই বলি গুরফা। গুরফা বা গোরফা মানে হচ্ছে রুম। এরপরের শব্দটি আছে বাথরুম। বাথরুম বলেন, টয়লেট বলেন বা ওয়াশরুম বলেন, এটাকে আমরা সৌদি আরবে বলবো হাম্মাম। আরবি শব্দ হাম্মাম মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তীতে প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি, এটাকে ইংরেজিতে আমরা বলি I. I মানে আমি, বাট এটাকে আমরা আরবিতে বলবো আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। আনা মানে আমি। আবার যদি বলতে যাই আমার, কোনো একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো মালানা। আরবি ওয়ার্ড মালানা মানে হচ্ছে আমার। সৌদিতে অনেক ক্ষেত্রে আমরা হাগ্গি ব্যবহার করি, হাগ্গি মানেও আমার। আবার আনা মানে আমি, আনা মানেও আমার বোঝানো হয়।
তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে হচ্ছে গিয়ে আন্তা। আরবি শব্দ আন্তা মানে হচ্ছে আপনি, আর ইনতা মানে তুমি। তুমি বলতে গেলে আমরা বলবো ইনতা, আর আপনি বলতে গেলে বলবো আন্তা। এর পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা কাজ করি, এই কাজকে আমরা আরবিতে বলবো সগোল। আরবি শব্দার্থ সগোল মানে কাজ বা চাকরি। তার পরবর্তী শব্দটি আছে বেতন। আমরা কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। তো বেতন বা স্যালারি, এটাকে আমরা আরবিতে বলবো রাতিব। রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। এর পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এই দরকার বা প্রয়োজন এটাকে আমরা বলবো লাজেম। লাজেম মানে হচ্ছে টাকা, সরি দরকার বা প্রয়োজন। আমি বলতেছি আমার টাকা দরকার, আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। আনা লাজেম ওয়াক্ত, আমার সময় দরকার। এভাবেই আমরা কথা বলবো। এরপর আছে অনেক বা বেশি, এটাকে আমরা আরবিতে বলতে পারি জেয়াদা। জেয়াদা মানে অনেক, আবার ওয়াজেদ মানে অনেক। অনেক এটাকে আমরা দুই তিন ভাবে বলতে পারি, যেমন কেতর মানে অনেক বোঝানো হয়। তো যাই হোক, আমরা পরবর্তী ধাপে আরো কিছু শব্দ শেখাবো। যেহেতু 7টা 7টা 14টা শিখিয়েছি, 15তম শব্দটি আছে কোথায়। একটা জিনিস কোথায় আছে, কোথায় বলতে গেলে আমরা বলবো হোয়েন. আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। তার পরবর্তীতে আছে কখন। একটা জিনিস ঘটেছে, কখন ঘটেছে, আপনি এসেছেন, কখন এসেছেন। এই কখন বলতে গেলে আমরা আরবিতে বলবো মিতা। আমি বলতেছি ইতা মিতা ইজি, তুমি কখন এসেছো। তো এই মিতা মানে হচ্ছে কখন। তারপর আছে কেন। কেন এটাকে আমরা আরবিতে বলবো লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। তারপরে আছে কেমন। কেমন এটাকে আমরা বলবো কেইফ। কেইফ মানে কেমন, আবার কাইফা মানেও কেমন। আমি বলতেছি কেইফ হালেক, তুমি কেমন আছো। তো এই যে কেমন এটাকে বোঝানো হয়েছে কেইফ হালেক দ্বারা। আবার কাইফা হালুকা, তুমি কেমন আছো, কাইফা মানেও কেমন বোঝানো হয়। যাই হোক ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে মিনু। আরবি শব্দ মিনু মানে হচ্ছে কে। আমি বলতেছি মিনু ইনতা, কে তুমি। তো মিনু মানে কি, অনেকে আমরা মিন বলি, বাট মিন মানে হচ্ছে থেকে। এখান থেকে ওইখানে যাব, ওইখান থেকে সেইখানে যাব, থেকে বলতে গেলে বলবো মিন, আর কে এটা বলতে গেলে বলবো মিনু। এরপরে আছে আরবি শব্দ কাম। কাম মানে কত, কাম ফুলুস কত টাকা, কাম বাইত কত দূরে, কাম সগির কত ছোট, কাম নফর কত লোক। এই কাম মানে কত।
এর পরবর্তীতে আছে ধন্যবাদ। ধন্যবাদ জানালে আমরা এটাকে আরবিতে বলবো শুক্রান। শুক্রান মানে ধন্যবাদ, মানে আমরা বাংলাদেশে ধন্যবাদ বলি বা ইংরেজিতে অনেকে আমরা বলি thank you, but এটাকে আমরা সৌদিতে বলেন, কুয়েতে বলেন, কাতারে বলেন, ওমানে বলেন, এটাকে আমরা বলবো শুক্রান। বলতেছি শুক্রান জাজিলা, অসংখ্য ধন্যবাদ। তো এরপরে কিছু বাক্য শেখাবো, 10টি বাক্য। ধরুন আমি বলতেছি আমি জানি, কোন একটা ব্যাপারে আমি জানি, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে আমি জানি। আনা মানে আমি, মালুম মানে জানি, তাহলে আনা মালুম আমি জানি। যদি আমরা বলতাম আমি জানি না, তাহলে আমরা বলতাম আনা মো মালুম, আনা মো মালুম বা আনা মাফি মালুম। যাই হোক, এরপর ধরুন আমি নতুন এসেছি সৌদিতে, আমি বলতেছি আমি কাজ চাই, নতুন এসেছি, টাকা পয়সা খরচ করে কাজ তো করতে হবে। তো এই যে আমি যদি বলতে যাই আমি কাজ চাই, তাহলে আমাকে আরবিতে বলতে হবে আনাইবি ফুলুস, সরি আনাইবি সগোল। আনাবি সগোল, ফুলুস মানে তো টাকা, আনাবি ফুলুস মানে আমি টাকা চাই, আর আনাবি সগোল মানে আমি কাজ চাই। এরপর ধরুন আমি আপনাকে বলতেছি যে আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা মালানা সাদিক। ইনতা মালানা সাদিক, ইনতা মানে তুমি, মালানা মানে আমার, সাদিক মানে বন্ধু। তাহলে ইনতা মালানা তুমি আমার, সাদিক মানে বন্ধু। বা অনেক ক্ষেত্রে আমরা হাবিবি বলতে পারি, হাবিবি মানেও বন্ধু। এরপর আমি বলতেছি কোথায় কাজ করো, কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন সগোল সাউই। হোয়েন সগোল সাউই, কোথায় কাজ করো। হোয়েন মানে কোথায়, সগোল মানে কাজ, সাউই মানে করা। তার মানে কোথায় কাজ করা এমন কোনো বাক্য হয় না। হোয়েন সগোল সাউই মানে কোথায় কাজ করেন। এরপর আমি কোনো একটা জিনিস কিনেছি, আপনাকে দেখিয়ে বলতেছি এটা অনেক টাকা, এটা অনেক টাকা। এটা যদি আরবিতে বলতে যায় তাহলে আমাকে বলতে হবে হাদা জিয়াদা ফুলুস, হাদা জিয়াদা ফুলুস। হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, হাদা জিয়াদা অনেক, এটা অনেক, ফুলুস মানে টাকা, তাহলে হাদা জিয়াদা ফুলুস এটা অনেক টাকা বলতে, বা এভাবে বলতে পারেন হাদা ওয়াজেদ গালি, এটা অনেক দামি। তো যাই হোক, আর 5টা বাক্য আছে। এখন আমি বলতেছি তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, এটা আরবিতে বলতে গেলে আমরা বলবো হোয়েন ইনতা বেত। হোয়েন ইনতা বেত মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। হোয়েন মানে কোথায়, ইনতা বেত তোমার বাড়ি, তাহলে হোয়েন ইনতা বেত তোমার বাড়ি কোথায়। ইংরেজি হলে আমরা বলতাম হোয়ার is your house বা হোয়ার is your home, মানে তোমার বাড়ি কোথায়। এরপর আপনি কোথাও যাচ্ছেন, আমি আপনাকে বললাম কোথায় যাচ্ছেন, আপনি বলতেছেন আমি বাজারে যাব। আমি বাজারে যাব এটা বলতে গেলে আরবিতে বলতে হবে আনা রসুক, আনা রোহ সুক, আনা রোহ আমি যাচ্ছি বা আমি যাব, সুক মানে বাজার, তাহলে আনা রসুক আমি বাজারে যাব।
তো এরপরে আছে আমি রুমের ভিতরে আছি। ধরুন আপনি একটা ঘরের ভিতরে আছেন, ঘর মানে কি রুম। তো এটা যদি বলতে যান কাউকে আরবিতে তাহলে আপনাকে এইভাবে বলতে হবে আনা ফি দাখেল গোরফা। আনা ফি দাখেল গোরফা। আনা ফি মানে আমি আছি, দাখেল গোরফা মানে রুমের ভিতরে। তাহলে আনা ফি দাখেল গোরফা, আমি রুমের ভিতরে আছি। এরপর আমি কাজ খুঁজতেছি, কাজ পাচ্ছি না, আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে কাজ কোথায় আছে। কাজ কোথায় আছে এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে when ফিসগোল। When ফিসগোল মানে হচ্ছে কাজ কোথায় আছে। হোয়েন মানে কোথায়, ফি সগোল, ফি মানে আছে, সগোল মানে কাজ। When ফি সগোল কোথায় কাজ আছে। তো ভিউয়ার্স, আমাদের সর্বশেষ যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি অনেক ক্লান্ত। ধরুন কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমি বলতেছি যে আমি অনেক ক্লান্ত। এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি I am so tired, আমি অনেক ক্লান্ত। বাট আরবিতে এটাকে আমরা বলবো আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। তো আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সৌদি আরবের ভাষা শেখার ভিডিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।